উনি বললো যে ওই কলতে যাওয়া যাবে, ওখানে সামনে কাদা, বুঝেছেন?
আমি জানি তো, আমি এই জন্য তো আমি
আমি ঘুরে আসলাম কত দূর, এখন ওই রাস্তা একেবারে খারাপ অবস্থা, যে পাশে যেটা।
বললাম এই পাশ দিয়ে যান।
আজ আপনাদের একটা সুন্দর একটা জায়গা দেখাবো। পাশে সুন্দর একটা খাল আর সাইডে একটা মেঠো রাস্তা। এই রাস্তাতে আমি যাব, দেখি কত দূর যাওয়া যায়। এত সুন্দর লোকেশন video না করলে পারলাম না। সাথে থাকুন, দেখতে থাকুন। আস্তে আস্তে যাব, দেখি কত দূর যাওয়া যায়। মেঠো রাস্তা, জোরে চালানো যাবে না।
কি হলো গো?
আসসালামু আলাইকুম।
বললাম এই পাশ দিয়ে যাও।
উনি বললো যে ওই কলতে যাওয়া যাবে, ওখানে সামনে কাদা, বুঝেছেন?
আমি জানি তো, আমি এই জন্য তো আমি
আমি ঘুরে আসলাম কত দূর, এখন ওই রাস্তা একেবারে খারাপ অবস্থা, যে পাশে যেটা।
বললাম এই পাশ দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাই। এটাতে যাওয়া যাবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
অনেক বেশি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। মানে আমাকে একজন প্রথমে ভুল রাস্তার ঠিকানা দিছিল, সাইডে খালের ডানের সাইডে আরেকটা রাস্তা আছে, ওটা দিয়ে মানে মানুষ হেঁটে যেতে পারবে, বাট গাড়ি নিয়ে যাওয়া যাবে না। পরে এক আঙ্কেল বললো, আমি বললাম যে তুমি এই কলতে আসো। পরে আঙ্কেলের কথা শুনে আবার এদিক দিয়ে যাচ্ছে। আচ্ছা, যে সামনের আঙ্কেলের কাছে খালের ওই পার থেকে শুনছিলাম, ওই দিক থেকে আমি ঘুরে গেলাম, বুঝেছেন?
ঠিক আছে।